আসসালামু আলাইকুম, welcome to News Plus YouTube channel. আজকে যে সংবাদটি নিয়ে আমরা পর্যালোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক দেখে ভারতীয় গোয়েন্দাদের ঘুম হারাম। প্রথমেই আমার কথা হচ্ছে, বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তার সাথে পৃথিবীর যে কোনো দেশের সম্পর্ক ভালো থাকবে, এটাই স্বাভাবিক। অথবা বাংলাদেশ তাদের নিজেদের প্রয়োজনে যে কোনো দেশের সাথে সুসম্পর্ক স্থাপন করবে, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে ভারতীয় গোয়েন্দাদের বা ভারতীয়দের কেন ঘুম হারাম হবে? তো আসুন আমরা আগে প্রতিবেদনটা দেখে নিই।
ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পর থেকে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নত হয়েছে বাংলাদেশের। আর এই কারণে বেশ আতঙ্কে রয়েছে প্রতিবেশী দেশ ভারত। দেশটির গোয়েন্দারা পাকিস্তান বাংলাদেশের উন্নত সম্পর্ককে তাদের দেশের জন্য হুমকি হিসেবে দেখছে। কিন্তু এই দুই দেশের সম্পর্ক উন্নত হলে ভারতের দুশ্চিন্তা কোথায়? এ নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত হয়ে গেল আগস্টে দেশ ছেড়ে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেন দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার দেশ ছেড়ে চলে যাওয়ার পর দেশের দায়িত্ব নেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকার পরিবর্তনের পর থেকেই পাকিস্তানের সঙ্গে সম্পর্কের উন্নয়ন ঘটে বাংলাদেশের। আর এতেই চরম উদ্বেগে দিন কাটছে ভারতের। সেই সঙ্গে বেশ আতঙ্কেও রয়েছেন ভারতীয় গোয়েন্দারা।
আচ্ছা, এখানে দেখেন কয়েকটা জিনিস গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে পাকিস্তান বাংলাদেশিদের জন্য ভিসা সুবিধা বাড়াচ্ছে। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে বাংলাদেশও পাকিস্তানের নাগরিকদের জন্য ভিসা শর্তগুলো শিথিল করতে যাচ্ছে, ভিসা পাওয়া সহজীকরণ করতে যাচ্ছে। এখন পাকিস্তানের সাথে আমাদের একটা সময় মতবিরোধ ছিল, দ্বন্দ্ব ছিল, যুদ্ধ হয়েছে, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এই ঘটনাটা ঘটেছে এখন থেকে চুয়ান্ন বছর আগে।
চুয়ান্ন বছর আগের শাসক গোষ্ঠী তারা কি করেছিল তাদের জন্য বা তার জন্য এখনো যদি আমরা পাকিস্তানের সাথে সম্পর্ক স্থাপন না করি বা পাকিস্তানের সাথে দূরত্ব বজায় রাখি, তাহলে আমরা কেন ব্রিটেনের সাথে সুসম্পর্ক স্থাপন করেছি? ব্রিটেন বা ইংরেজরাও তো এই দেশ শোষণ করেছে, আমাদেরকে শোষণ করেছে, নীল চাষ করতে বাধ্য করেছে, মানুষের হাত কেটে দিয়েছে, খাজনার জন্য অত্যাচার নিপীড়ন করেছে। তো তাদেরকে যদি আমরা বুকে টেনে নিতে পারি, তাহলে এই স্বাধীনতার চুয়ান্ন বছর পরে পাকিস্তানের সাথে আমরা কেন মিশতে পারবো না আমাদের নিজেদের স্বার্থে, নিজেদের প্রয়োজনে? দ্বিতীয় যে জিনিসটা, ভারতীয় গোয়েন্দাদের ঘুম হারামের পিছনে যে বড় কারণ, সেটা হচ্ছে পাকিস্তান বিরোধী আওয়ামী লীগ সরকারের আমলেই পাকিস্তানের ইন্ডিয়ার একটা পত্রিকা আনন্দবাজার, তারা নিউজ করেছে। তাদের নিউজ অনুযায়ী যে পাকিস্তান বিরোধী আওয়ামী লীগ সরকারের আমলেই পশ্চিমবঙ্গে বিভিন্ন জঙ্গি সংগঠন আস্তানা গেড়েছিল।
আঠারো ডিসেম্বর এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা। সংবাদ মাধ্যমটি বলছে, সাম্প্রতিক পালাবদলের পরে পরিস্থিতি বদলে গেছে বাংলাদেশের। পাকিস্তানের সঙ্গে সখ্যতা বাড়ানোর কৌশল নিয়েছে ডক্টর ইউনূসের সরকার। পাকিস্তানি নাগরিকদের ভিসার নিয়ম সহজ করে দিয়েছে দেশটি। অন্যদিকে পাকিস্তানও বাংলাদেশি নাগরিকদের আরও বেশি সংখ্যায় ভিসা দেবে বলে জানিয়েছে। এই পরিস্থিতিতে প্রমোদ গুনছেন ভারতের গোয়েন্দারা। তাদের অনেকেই বলছেন, পাকিস্তান বিরোধী হওয়া সত্ত্বেও হাসিনা সরকারের আমলেই পশ্চিমবঙ্গে বাংলাদেশি সন্ত্রাসীরা সংগঠন বিস্তার করেছিল। জেএমবি, একিউআইএস সহ একাধিক সংগঠনের আস্তানা পাওয়া গিয়েছিল পশ্চিমবঙ্গে। কূটনৈতিক বিশেষজ্ঞদের অনেকেই বলছেন, পাকিস্তান এবং বাংলাদেশের সখ্যতা বৃদ্ধি স্বাভাবিকভাবেই ভারতের জন্য দুশ্চিন্তার কারণ। প্রতিবেদনে সমস্যা হিসেবে উল্লেখ করা হয়েছে যে ভারতের পূর্ব এবং পশ্চিম দুই দিকেই এক মনোভাবাপন্ন প্রতিবেশী থাকবে। এছাড়া এতদিন বাংলাদেশে জঙ্গি থাকলে সে দেশের গোয়েন্দা এবং সেনাবাহিনীর সঙ্গে সমন্বয় করে তার মোকাবেলা করার সুযোগ ছিল ভারতের। কিন্তু সরকারিভাবে বাংলাদেশে পাকিস্তানের প্রভাব বেড়ে গেলে ভারতের পক্ষে জঙ্গি দমনে সমন্বয় সাধন করা অসম্ভব হয়ে দাঁড়াবে। ভারতের কূটনৈতিক বিশেষজ্ঞ এবং গোয়েন্দাদের একাংশ আশঙ্কা করছে যে পাকিস্তানিরা ভিসা নিয়ে ক্রমাগত বাংলাদেশে আসতে পারে এবং বাংলাদেশি তরুণদের মধ্যে আরও ভারত বিদ্বেষী মনোভাব উস্কে দিতে পারে। এরই মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যে জাল পাসপোর্ট এবং সরকারি পরিচয়পত্র তৈরি করার একটি চক্র ধরা পড়েছে। আর ঘটনাটি চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে ভারতীয় গোয়েন্দাদের।
এখন এখানে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, আওয়ামী লীগ মূলত বিগত ষোলো বছর ক্ষমতায় ছিল, এই আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে দেখিয়ে এই জঙ্গি নির্মূলের একটা নাটক করে বিরোধী দল মত দমনের মাধ্যমে ক্ষমতায় টিকেছিল। সেক্ষেত্রে আমি বলবো, এই যে পশ্চিমবঙ্গ বা কলকাতায় যদি কোনো সংগঠন গড়ে ওঠে, তথাকথিত সন্ত্রাসী সংগঠন বা জঙ্গি সংগঠন যদি গড়ে ওঠে, সেটা আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার পৃষ্ঠপোষকতায় গড়ে উঠেছে এবং তারা এই সংগঠনগুলোকে ধ্বংস করেছে, তাদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে, হুম, জঙ্গি দমনের নাটক সাজিয়েছে এবং আন্তর্জাতিক মহলের কাছে সেটাকে তুলে ধরেছে যে এই বাংলাদেশে জঙ্গির ব্যাপক, জঙ্গি সংগঠনের, সন্ত্রাসী সংগঠনের ব্যাপক বিস্তার লাভ করেছে, কাজেই আওয়ামী লীগ ছাড়া আর কারো কাছে বাংলাদেশ নিরাপদ না। অন্য কোনো সংগঠন, অন্য কোনো সরকার যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশে এই জঙ্গিদের বিস্তৃতি আরো বাড়বে। এইটা একদিকে যেমন বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করেছে আন্তর্জাতিক মহলে, আর একদিকে এটা নিয়ে আওয়ামী লীগ ব্যাপক বাণিজ্য করেছে এবং বাংলাদেশে ইন্ডিয়ার চর বা ইন্ডিয়ার বিভিন্ন বাহিনীতে ইন্ডিয়ার লোকজনের অনুপ্রবেশ এটাকে সহযোগিতা করেছে। এই জন্যে এখন যখন এই স্বৈরাচার সরকারের পতন হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে, এখন বাংলাদেশ স্বাভাবিকভাবেই যে কোনো দেশের সাথে নিজেদের স্বার্থে সুসম্পর্ক স্থাপন করবে বা সুসম্পর্ক বজায় রাখবে। এটা নিয়ে আসলে ইন্ডিয়ার নাক গলানোর কিছু নাই। আর দ্বিতীয় যে জিনিসটা, তারা যে বিষয় নিয়ে উদ্বিগ্ন, যে পাকিস্তানের সাথে মিলিত হয়ে আহ ইন্ডিয়াকে কোনো ধরনের বিপদে ফেলব। তো ইন্ডিয়া মুখে যদিও বলে প্রতিবেশী ফার্স্ট, কিন্তু তাদের অন্তরে থাকে ভিন্ন জিনিস। কারণ ইন্ডিয়ার কোনো প্রতিবেশীর সাথেই সুসম্পর্ক বিদ্যমান নাই। কিন্তু বাংলাদেশ তাদের মতো মুনাফেক না, তাদের মতো মিথ্যাবাদী না। বাংলাদেশ সত্যিকার অর্থেই সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, বৈরিতা নয়, এই পররাষ্ট্রনীতি নিয়ে এগিয়ে চলে।
কাজেই ভারত যদি বাংলাদেশকে প্রতিবেশীর মর্যাদা দেয় এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো ধরনের নাক না গলায়, বাংলাদেশও কখনোই বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের কোনো ক্ষতি হতে দিবে না। প্রতিবেশী সুলভ আচরণই তাদের সাথে বাংলাদেশ করবে। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ভারত বিদ্বেষ। ভারত বিদ্বেষ হওয়ার জন্যে আসলে বাংলাদেশে পাকিস্তানিদের দরকার নেই। ভারতীয় লোকজনের এবং শাসক গোষ্ঠীর আচার আচরণের কারণেই মূলত হচ্ছে বাংলাদেশে ভারত বিদ্বেষ তৈরি হয়েছে। একটা সময় ছিল যখন বাংলাদেশ ক্রিকেট খুব বেশি ভালো খেলতো না, তখন বাংলাদেশের অন্তত সিক্সটি পার্সেন্ট লোকজন ভারতের সাপোর্ট করত। ক্রমান্বয়ে যখন বাংলাদেশ আস্তে আস্তে বিশ্ব ক্রিকেটে জায়গা করে নিতে শুরু করে, বাংলাদেশের বিশ্ব ক্রিকেটে যে এই উত্থান, সেই উত্থানটাকে ভারত ভালোভাবে নিতে পারেনি। বিভিন্ন আন্তর্জাতিক ম্যাচে তারা বিভিন্নভাবে পক্ষপাতমূলক আচরণের মাধ্যমে বা সিদ্ধান্তকে প্রভাবিতকরণের মাধ্যমে বাংলাদেশকে পরাজিত করেছে বা প্রতিনিয়ত করার চেষ্টা করে যাচ্ছে। এটা বাংলাদেশিদের ভারত বিদ্বেষের একটা অন্যতম কারণ। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে সীমান্ত হত্যা। ভারতীয়রা বা বিএসএফ সুযোগ পেলেই বা ইচ্ছা হলেই, সুযোগ পেলে না, আসলে বিষয়টা হচ্ছে ইচ্ছা হলেই বাংলাদেশিদেরকে গুলি করে হত্যা করে। এবং যদিও তারা বলে যাদেরকে তারা হত্যা করছে তারা সীমান্তে অনুপ্রবেশকারী অথবা চোরাচালানকারী, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে তাদের হাত থেকে নিরীহ কৃষক যারা জমিতে হাল চাষ করতে গেছে সীমান্তবর্তী এলাকায়, তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, শিশুদেরকে হত্যা করা হয়েছে, বৃদ্ধদেরকে হত্যা করা হয়েছে। তার মধ্যে ফেলানি হত্যা অন্যতম, যাকে হত্যা করে কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল। এ সমস্ত কারণে দিন দিন বাংলাদেশিদের মধ্যে ভারত বিদ্বেষ চরম আকার ধারণ করেছে। পাশাপাশি রাজনৈতিক কারণও উল্লেখযোগ্যভাবে গুরুত্বপূর্ণ, কারণ যখন ভারত বিভিন্নভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করেছে, এই জিনিসটাকেও স্বৈরাচারী শাসক গোষ্ঠী তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এই সুযোগ করে দিলেও এদেশের সাধারণ জনগণ, দেশপ্রেমিক জনগণ, তারা এই বিষয়টাকে কখনোই কোনোভাবেই স্বাভাবিকভাবে দেখেনি।
এর পরিপ্রেক্ষিতে যেটা হয়েছে, বাংলাদেশিদের মধ্যে ভারত বিদ্বেষ চরম আকার ধারণ করেছে। এখন পরিস্থিতিটা এমন যে বাংলাদেশে শুধুমাত্র ভারতের দালাল শাসক গোষ্ঠী এবং তাদের সমর্থকরা ছাড়া কেউই ভারতের নাম পর্যন্ত শুনতে পারে না। এই তাবেদার সরকারের পতনের পরে সেটা আরো তার প্রকাশটা আরো চরম রূপ লাভ করেছে। মানুষ স্বাভাবিকভাবে স্বাধীনভাবে যখন কথা বলতে পারতেছে, তখন তাদের মধ্যে এই বিদ্বেষটা কোন পর্যায়ে সেটা উপলব্ধি করা যাচ্ছে। তো এখানে আসলে পাকিস্তানের সাথে সুসম্পর্ক হওয়ার বা না হওয়ার সাথে কোনো সম্পর্ক নাই। তো এর জন্য পুরোপুরিভাবে আগাগোড়াই ভারত দায়ী বাংলাদেশে ভারত বিদ্বেষ তৈরি হওয়ার পিছনে। এবং সাথে সাথে আরো একটা বিষয় গুরুত্বপূর্ণ, যে উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেখানে অবশ্যই ভারত বাংলাদেশকে যথেষ্ট সহযোগিতা করেছে। বাংলাদেশের প্রায় এক কোটির মতো শরণার্থীদেরকে তারা আশ্রয় দিয়েছে। বাংলাদেশের তৎকালীন যে বৃহৎ রাজনৈতিক দল, সেই দলের বহু নেতার জন্য আরাম আয়েশ বিলাসী জীবনের জীবনযাপনের ব্যবস্থা করেছে, প্রশিক্ষণের ব্যবস্থা করেছে প্রকৃত মুক্তিযোদ্ধা যারা ছিল তাদেরকে, অস্ত্র গোলা বারুদ সরবরাহ করেছে। কিন্তু তারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছে দেশ স্বাধীন হওয়ার মাত্র তেরো দিন আগে। তেসরা ডিসেম্বর তারা সরাসরি এই যুদ্ধে অংশগ্রহণ করে এবং তার তেরো দিন পরে ষোলোই ডিসেম্বর দেশ স্বাধীন হয়। অথচ ভারত দাবি করে এই মুক্তিযুদ্ধে যে অবদান, তার সর্বাপেক্ষা দাবিদার হচ্ছে এই দেশের আপামর জনসাধারণ, যারা সবাই মনে প্রাণে মুক্তিযোদ্ধা। তারা কোনো না কোনোভাবে যুদ্ধে অংশগ্রহণ করেছে, হয় যোদ্ধাদের সহযোগিতা করেছে, না হলে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছে, যুদ্ধে সংবাদ সংগ্রহ করে দিয়েছে, বিভিন্নভাবে সহযোগিতা করেছে। এবং যারা সরাসরি মুক্তিযুদ্ধে গিয়েছিল তারা, ভারতীয় বাহিনী একটা সহযোগী বাহিনী হিসেবে কাজ করেছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। কিন্তু ভারত এটাকে তাদের বক্তব্যে, সিনেমায় বা বিভিন্ন জায়গায় ভারত পাকিস্তান যুদ্ধ হিসেবে দেখানোর চেষ্টা করে এবং তারা এটাই প্রমাণিত করার চেষ্টা করে যে যুদ্ধটা হয়েছিল ভারতীয় বাহিনীর সাথে পাকিস্তানিদের, এর মাঝখান থেকে বাংলাদেশের জন্ম হয়ে গেছে বা স্বাধীন বাংলাদেশের জন্ম হয়ে গেছে। এই ধরনের হাস্যকর তথ্য তারা যখন প্রচার করে তখন স্বাভাবিকভাবেই এটা বাঙালিদের বা বাংলাদেশিদের আত্মমর্যাদায় আঘাত হানে, যে কারণে বাংলাদেশের লোকজন ভারত মানে লোকজনের মধ্যে দিন দিন ভারত বিদ্বেষ আরো ব্যাপকতর হচ্ছে। তো স্বাভাবিকভাবেই ভারত যদি প্রতিবেশী সুলভ আচরণ করে, তাদের এই যে বাংলাদেশের প্রতি ঘৃণা বা বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করার, বাংলাদেশিদের উপরে দাদাগিরি ফলানোর যে মনোভাব, এই জায়গা থেকে যদি বের হয়ে আসে, অবশ্যই বাংলাদেশিদের মন থেকেও ভারত বিদ্বেষ আস্তে আস্তে চলে যেতে থাকবে। ধন্যবাদ প্রিয় দর্শক আমাদের সাথে থাকার জন্য। অনুগ্রহ করে আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, আপনাদের মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্টস করবেন, ভিডিওটি অন্যদের দেখার জন্য শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।